ভাই ভাই, টাকাটা মসজিদে দান করেন না, টাকাটা আমারে দেন।
তোমারে দিমু মানে? কে তুমি টাকাটা কি করবা?
সকাল থেকে কিছু খাই নাই, 10 টাকা আছে, আর 10 টাকা থাকলে ডাল পুরি খাইতাম।
ও, তোমারে যে এখন 10 টাকা দিমু, আমার কাছে তো আর টাকা নাই, 10 টাকা ছিল দান করে দিলাম।
দান করে আলাইছেন, টাকাটা যদি আমারে দিতেন আল্লাহ আপনার মনের আশা পূরণ করতো।
মসজিদে দান করছি, মসজিদে দান করলে আল্লাহ মনের আশা পূরণ করে।
ও ভাই, এই জায়গা দান করলে আল্লাহ মনের আশা পূরণ করে। ভাই আমার কাছে 10 টাকা আছে, 10 টাকা দান করি, দেখি আল্লাহ আমার মনের আশা পূরণ করে নাকি।
আচ্ছা, তুমি যে দান করলা, তোমার মনের ইচ্ছাটা কি?
আমার মনের ইচ্ছা, আমি সকাল থেকে খালি পানি খাইয়ে আছি। আমি যদি আজকে দুপুরে পেটটা ভরে ভাত খেতে পারতাম, আমার মনের ইচ্ছা পূরণ হইতো। শেষবার কবে পেট ভরে ভাত খাইছিলাম মনে নাই। আচ্ছা ভাই থাকেন, আমি যাই।
ওই ভাই দাঁড়াও, এদিকে আসো।
হ্যাঁ ভাই বলেন।
আল্লাহ তো তোমার মনের ইচ্ছা পূরণ করছে।
কেমনে ভাই?
চলো আজকে তোমার আমি পেট ভরে খাওয়ামু।
ভাই আপনার কাছে তো টাকা নাই, কেমনে খাওয়াইবেন?
উপরে আল্লাহ আছে, আল্লাহ একটা ব্যবস্থা করবো, তুমি চলো তো।
ভাই আসেন আসেন, আমাদের এখানে ভালো মানের খাবার আছে। ভাই আপনারা কি খাবেন?
তোমাদের এখানে স্পেশাল কি আছে?
স্পেশাল হচ্ছে আমাদের তেহারি।
এক প্লেট নিয়ে আসো।
ওস্তাদ একটা তেহারি রেডি করেন। এই যে ভাই আপনাদের তেহারি।
ভাই আপনি তো আমার মনের ইচ্ছা পূরণ করলেন, আপনার মনের ইচ্ছাটা কি কন্ত ভাই?
আমার মনের ইচ্ছা থাক, বাদ দাও, এটি তোমার শোনা লাগবে না। বেকার আর কয়দিন থাক মোরে, আজ এক মাসের বেশি হয়ে গেছে গা, চাকরি নাই। এরকম বেকার থাকতে ভাল লাগে না রে। বেকার থাকলে পরিবার চালামু কেমনে? জরুরি একটা চাকরি বাকরির খুবই দরকার।
তোরে বেকার থাকতে কইছে কেডা? তোরে আমি কইলাম তুই আমার সাথে থাক, আমার সাথে থাকলে খালি টাকা আর টাকা। এই যে ফ্যান্টাসির আশেপাশে দোকানপাট দেখতেছিস না, মানুষজন আমারে দেখা যে ভয় পায়, খালি খাপলা দিলেই টাকা। টাকার ওপর কোনো ঔষধ নাই গোপেন, এখনো করছি তুই আমার সাথে থাক।
আমি তোর সাথে এসব অসৎ কাজ করতে পারবো না।
সৎ হোক আর অসৎ হোক, এ যুগে টাকা ছাড়া কোনো দাম নাই।
না রে বন্ধু, আমি এসব কাজ করতে পারবো না। আর তুই এমন সময় আছে ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। এখন চাকরি যে কই পাই।
ভাই আসেন।
ভালো খাবার দাবার আছে?
হ্যাঁ ভাই, আমাদের এখানে মোরগ পোলাও আছে, গরুর কাচ্চি আছে, যা খাইতে চান সবই আছে, ভিতরে আসেন।
আরে টুটুল ভাই, আপনি এনে কি করেন?
আমি তো অফিসের কাজে আসছিলাম এখানে, ক্ষুধা লাগছে তাই লাঞ্চ করতে আসছি। তো মাসুম, অনেকদিন পরে তোমার সাথে দেখা দেখা হয়ে খুব ভালো লাগলো।
তাইলে স্যার কি খাইবেন?
ও, তাহলে তোমাদের এখানে সবচেয়ে ভালো মানের যে খাবার আছে ওইটা আমার জন্য নিয়ে আসো।
ঠিক আছে স্যার।
তাইলে মাসুম, এখন তোমার কি অবস্থা?
আর ভাই অবস্থা খুবই খারাপ অবস্থা। এক মাস আগে চাকরিটা চলে গেছে, এখন চাকরি যে কই পাই খুব টেনশনে আছি। বেকার আর কয়দিন ঘুরবো?
বেকার ঘুরবে কেন, তুমি আমার অফিসে কাজ করবা।
আপনার অফিস মানে বুঝলাম না।
আর আমি তো আমার মামার অফিস ইপিজেটে ম্যানেজার পোস্টে আছি।
বলেন কি ভাই, ওইটা আপনার মামার অফিস?
হ্যাঁ, তুমি চাইলেই জয়েন করতে পারো।
ঠিক আছে ভাই, আমি তাহলে কালকে আপনার অফিসে সিভি নিয়ে আসবো নি।
তোমার সিবি টিভি লাগবে না, তুমি কালকে আসলে তোমার কালকে জয়েন দিয়ে দিব।
ভাই আপনি কিন্তু আমার অনেক বড় উপকার করতেছেন।
আরে সমস্যা নাই। আর এই জায়গায় যা যা খাইছো বিল জান তুমি দিও না, বিল কিন্তু আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ ভাই, খাওয়া হইছে, হাতটা ধুয়ে আসি।
টোটাল ভাই তাহলে আসি, কালকে ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে।
ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, তুমি কালকে আসো, তোমার চাকরি দেওয়ার দায়িত্ব আমার।
এই ভাই তাড়াতাড়ি আসো।
ভাই আমি এখন বুঝতে পারলাম আপনার মনের আশা কি।
হ্যাঁ চলো এবার।